আমরা প্রথমেই ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আমরা বার্থ সার্টিফিকেট অ্যাপ্লাইতে প্রবেশ করব। এখানে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, জন্ম নিবন্ধনের জন্য আবেদন। আমরা এতে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা জন্ম নিবন্ধনে ক্লিক করলে জন্ম নিবন্ধনের তথ্য সংশোধনের আবেদন এরকম একটি লিঙ্কে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ শো করবে। আমরা এখানে জন্ম নিবন্ধন নম্বর, পূর্বের যে আমাদের জন্ম নিবন্ধন নম্বর রয়েছে সেটি আমরা এখানে বসিয়ে দেব। বসানো হয়ে গেলে আমরা আমাদের জন্ম তারিখ এখানে বসিয়ে দেব। জন্ম তারিখ বসানো হয়ে গেলে আমরা ক্যাপচারটি এখানে বসাবো। এখানে যেভাবে রয়েছে ঠিক একইভাবে ক্যাপচারটি বসিয়ে দিব। বসানো হয়ে গেলে আমরা অনুসন্ধানে ক্লিক করব। এখন আমরা নির্বাচনে ক্লিক করব। আপনি কি নিশ্চিত? যদি নিশ্চিত হন তাহলে কনফার্মে ক্লিক করে দেব। আমরা এখানে আবেদনটি এখন করব। যেহেতু আমাদের নিজের নামে সমস্যা রয়েছে, নামের প্রথম অংশ আমরা প্রথমে বসিয়ে দেব। এখানে আমাদের স্কুল সার্টিফিকেট অথবা যদি প্রত্যয়নপত্র হয় সেক্ষেত্রে প্রত্যয়নপত্র অনুযায়ী আমরা আমাদের নামটি সঠিকভাবে বসিয়ে দেব। প্রথমে আমরা নামের প্রথম অংশ দিয়ে দেব। দেওয়ার পরে সংশোধনের কারণ এখানে আমরা ভুল লিপিবদ্ধ উল্লেখ করে দিব। এখন আমরা নামের শেষের অংশ বাংলায় আমরা দিয়ে দিব। আমরা একইভাবে সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ এখানে উল্লেখ করে দিব। এখন আমরা ইংরেজিতে নামের প্রথম অংশ সংশোধনের আবেদনটা লিখে দিব। এখানে আমরা অবশ্যই স্পেলিংগুলা সঠিকভাবে দেখে বুঝে পূরণ করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো একটা ইনফরমেশন ভুল দেওয়া হয় সেক্ষেত্রে নিবন্ধনে ভুল রয়ে যাবে।
এখন আমরা ইংরেজি নামের দ্বিতীয় অংশটি বা শেষের অংশটি আমরা দিয়ে দেব। শেষের অংশটি দেওয়া হয়ে গেলে সংশোধনের কারণ আমরা ফুল লিপিবদ্ধকরণ দিয়ে দিব। আমরা সংশোধনের কারণ সবগুলোর ক্ষেত্রে একই কারণ হবে, আমরা একই একটি কারণ দিয়ে দেব। এখন আমরা পিতার নামের ইংরেজি অংশ দেব। যেহেতু আমার পূর্বের যে নিবন্ধন রয়েছে সেই নিবন্ধনে পিতার নামের বাংলা অংশ ঠিক রয়েছে, সঠিক। যেহেতু ইংরেজি বানানে ভুল রয়েছে সেক্ষেত্রে আমি আমার পিতার আমরা পিতার জাতীয় পরিচয়পত্র নম্বর জাতীয় পরিচয়পত্রে যেভাবে রয়েছে ঠিক একইভাবে বসিয়ে দেব। বসানো হয়ে গেলে আমরা মাতার নাম ইংরেজি অংশে আমরা মাতার নামের ইংরেজি অংশ আমরা ক্লিক করব। যেহেতু আমার নিবন্ধনে মায়ের নামের বাংলা অংশ সঠিক রয়েছে সেই ক্ষেত্রে আমি ইংরেজি অংশটি এখানে সঠিকভাবে লিপিবদ্ধ করে দেব। এখন আমরা পিতা ও মাতার কততম সন্তান সেই সন্তানের ক্রমিক নম্বরটি উল্লেখ করে দিব। উল্লেখ হয়ে গেলে আমার যেহেতু যে সমস্ত ভুলগুলো রয়েছে পূর্বের নিবন্ধনে হয়েছিল সেই ভুলগুলো সংশোধনের এখানে উল্লেখ করে দিয়েছি। এখন আমরা জন্মস্থানের ঠিকানাটাও আমরা সংশোধন করে দিব। যেহেতু সংশোধন করতেছি সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ কাজটি সঠিকভাবে পূরণ করব। এখানে আমাদের কিছু ইনফরমেশন দেওয়া লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। তবে সংশোধনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখে শুনে বুঝে স্থিরভাবে তারপরে আপনারা সংশোধনের আবেদনটি পূরণ করবেন, বা যদি অন্য কাউকে দিয়েও করান সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার সংশোধনের আবেদনটি ভালো করে দেখে নেবেন। সংশোধনের এক্ষেত্রে আমরা গ্রাম বা মহল্লার নামটি দিয়ে দিচ্ছি ইংলিশ স্পেলিং।
বাসা, সড়ক নাম, নম্বর ইংরেজি, যেহেতু আমাদের বাসা, সড়ক নাম, নম্বর নেই সেক্ষেত্রে আমি হাউস উল্লেখ করে দিলাম, আর বাংলাও বাড়ি উল্লেখ করে দিলাম। গ্রাম, মহল্লা, কর্কট পাড়া উল্লেখ করে দিলাম। ডাকঘরের নাম উল্লেখ করে দিচ্ছি। এটা হচ্ছে জন্মস্থানের ঠিকানা সংশোধন। এখন আমরা স্থায়ী ঠিকানাটিও বসিয়ে দেব। একইভাবে আমরা বিভাগ, জেলা, থানা, ডাকঘর, ওয়ার্ড নম্বর, ইউনিয়ন পরিষদ, গ্রাম, মহল্লা এবং বাসা হোল্ডিং নম্বর বা দাগ নাম্বার থাকলে সেক্ষেত্রে দাগ নাম্বার সঠিকভাবে বসিয়ে দিতে হবে। আমি সেটি সঠিকভাবে বসিয়ে দিব। বর্তমান এবং স্থায়ী ঠিকানা যেহেতু একই, সেই ক্ষেত্রে আমি একই ঠিকানা দিয়ে দিচ্ছি। প্রথমে স্থায়ী ঠিকানাটি দেওয়া হয়ে গেলে তারপরে বর্তমান ঠিকানাটিও দিয়ে দিব। পূর্বে যারা নিবন্ধন করেছেন তারা, যারা যাদের নিবন্ধন অনলাইন অনলাইন হয়েছে তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় জন্ম নিবন্ধনের মধ্যে আপনাদের তথ্য ভুল রয়েছে, হয় বাংলায় ভুল রয়েছে নয় ইংলিশে, অথবা বাংলা আছে ইংলিশ নাই, ইংরেজি আছে বাংলা নাই, মাঝখানে অথবা ইংলিশ আছে কিন্তু কিছু অংশ আছে কিছু অংশ নাই, এরকম যে কোনো ধরনের ভুলের জন্য এভাবে আপনি আবেদনটি করতে পারবেন। হ্যাঁ, এখন আমি বর্তমান ঠিকানা সংশোধনের তথ্যগুলো বসিয়ে দিলাম। সম্পূর্ণ ঠিকানাটি বসানো হয়ে গেলে আমি একটু স্ক্রল করে নিচের দিকে যাব। এখন আমাদের যে সংযুক্তি রয়েছে সে সংযুক্তিগুলো বসাতে হবে। তবে সংযুক্তি বসানোর পূর্বেই যেহেতু আমরা তথ্য সংশোধন করতেছি সেই ক্ষেত্রে নাম, নামের প্রথম অংশ, শেষের অংশ, বাংলা ইংরেজিতে, পিতার নাম, মাতার নাম, সম্পূর্ণ তথ্য আমরা সঠিকভাবে পুনরায় দেখে তারপরে আমরা তথ্যগুলো সাবমিট করব। তাই সাবমিট করার পূর্বে আমরা পুনরায় তথ্যগুলো আবার দেখে নিচ্ছি সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা। সম্পূর্ণ তথ্য সঠিকভাবে দেওয়া হয়ে থাকলে আমরা নিচের অংশ পূরণ করব। তাই আমরা পূরণকৃত তথ্যগুলো পুনরায় দেখে নিচ্ছি। দেখা হয়ে গেলে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে নামবো। স্ক্রল করে নিচের দিকে নামবো। নিচের দিকে নামার পর আমরা সংযুক্তিগুলো, যে সংযুক্তিগুলো আমি আবেদন করার পূর্বেই স্ক্যান করে রেখেছি, স্ক্যানকৃত ফাইলগুলো আমি এখানে আপলোড করে দিব। আমরা প্রথমেই ইস্যুকৃত ফাইলটি দিয়ে দিব। আমাদের পূর্বের যে নিবন্ধনটি রয়েছে সেই নিবন্ধনটি এখানে ইস্যুকৃত ফাইল আকারে আপলোড করব। তারপরে আমরা প্রত্যয়নপত্র অথবা সার্টিফিকেট হলে সার্টিফিকেট, আর প্রত্যয়নপত্র হলে প্রত্যয়নপত্র, নিবন্ধকের প্রত্যয়ন প্রত্যয়নপত্র দিয়ে আমরা সাবমিট দিয়ে দিব। সাবমিট দেওয়া হয়ে গেলে আমরা পুনরায় আমরা এখন পিতার জন্ম নিবন্ধন থাকলে জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র হলে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট হলে পাসপোর্ট, আমরা এখানে সাবমিট দিয়ে দিতে পারবো। আমরা এখানে পিতার জন্ম নিবন্ধনটি সাবমিট দিয়ে দিচ্ছি। পিতার জন্ম নিবন্ধন সাবমিট দিয়ে দিচ্ছি। পিতার জন্ম নিবন্ধন সাবমিট হওয়ার পর আমরা মাতার জাতীয় পরিচয়পত্র দিয়ে দিব। মাতার জাতীয় পরিচয়পত্রটি আমরা এখানে দিয়ে দিচ্ছি। মাতার জাতীয় পরিচয়পত্র দেওয়া হয়ে গেলে আমরা এখন যেই বর্তমান এবং স্থায়ী ঠিকানা দিয়েছি সেই ঠিকানার একটি বিলের কপি সাবমিট করে দিব। বিলের কপিটি সাবমিট করে দিচ্ছি। সম্পূর্ণ কাজ হয়ে গেলে আমরা স্ক্রল করে নিচের দিকে আসব। এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করে তারপর আমরা একটি মোবাইল নম্বর দিয়ে দিব, যেই নম্বরে একটি ওটিপি কোড আসবে সেই কোডটি দিয়ে আমাদের ফাইলটি সাবমিট সাবমিট দিতে হবে।
এখানে আমরা একটি ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোড নাম্বারটি আমাদের এখানে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, আমরা অলরেডি ওটিপি কোডটি পাঠিয়েছি। এখন আমরা ওই নম্বর থেকে ওটিপি কোড নিয়ে আমরা এখানে বসিয়ে দেব। আমরা ওটিপি কোডের জন্য অপেক্ষা করতেছি। আমরা এখন ওটিপি কোডটি এখানে বসিয়ে দেব। হ্যাঁ, আমাদের ওটিপি কোড চলে আসছে, আমরা এখন বসিয়ে দেব। ওটিপি ওটিপি কোড বসানো হয়ে গেলে আমরা এখানে সাবমিট এ ক্লিক করে দিব। আমরা সাবমিটে ক্লিক করার পরে আমাদের কাজটি সম্পন্ন হয়ে যাবে। হ্যাঁ, আমরা সাবমিট দিয়ে দিচ্ছি। আমাদের জন্ম নিবন্ধন আবেদনটি সফল হয়েছে। এখানে আমাদের জন্ম নিবন্ধন নম্বরটি কপি করে রেখে তারপরে জন্ম জন্ম নিবন্ধন আবেদনের তথ্য প্রিন্ট এ ক্লিক করে আমরা এগুলো এটার প্রিন্ট কপি নিতে হবে। এখানে আমরা যেহেতু জন্ম তথ্য সংশোধন আবেদন করেছি, সংশোধনের সেই নাম্বারটি বসিয়ে এবং জন্ম তারিখটি বসিয়ে দিয়ে প্রিন্ট প্রিন্টে ক্লিক করলে আমাদের আবেদন ফর্মটি চলে আসবে। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে ধন্যবাদ।